হুম, হুম। কেউ যদি আসে তাহলে আবার।
কটা অনেক আছে,
হুম, কত?
Thirty six.
হুম, বল। আমার
আর কেউ ঢুকুক তারপরে বলবো,
আর আমার বিল্লি কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাও।
ওরকম করে বসে আছিস কেন?
না রে দেখা যাচ্ছে না।
ওর মুখ দেখা যাচ্ছে শুধু। তা ওরম করে বসতে তো বারণ করছি।
ওই ছেলেটা ভিডিও করেছে দেখেছিস?
কোনটা? ও ওইটা।
বস ঠিক করে, সবসময় তো হেলান দিয়ে বসে পড়ছিস, ওরকম করছিস। উঠ এদিকে দে, এটা দে। আমাদের আয়ুষের কদিন বাদে বার্থডে, তাই তো? তার জন্য এই টুপিটা নিয়ে এসছে, এটা মাথায় পরে নিয়েছে।
হুম
দেখো কেমন লাগছে। আমি একটু পরে নিই, দেখি। দেখো কেমন লাগছে আমাদেরকে। যা পড়ে গেল। হ্যাঁ তুই পর। হুম, যা তোল তোল পর। এসছে কেউ একজন। যদি কেউ থাকো একটা কমেন্ট করো।
হুম।
বল,
যদি কেউ থাকো একটা কমেন্ট করো।
ঝটপট কমেন্ট করো।
এটা দিয়েছে।
না, কমেন্ট আসবে। তখন লাইভে এসেছিলাম কিন্তু মোবাইলের সুইচটা অফ হয়ে গেছিলো। সমীর কম্পিউটার সলভি কে করছে?
এরকম করো, টিং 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 টিং। কেউ যদি থাকো একটা কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো,
ঝটপট কমেন্ট করো।
ঝটপট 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 পট পট পট। চলে গেছে। কমেন্ট করলে বুঝতে পারবো। আমার সাউন্ড কি ঠিকঠাক যাচ্ছে?
এইটাই করতে হয়।
না,
হুম,
এটা কি? কমেন্ট করলে তবেই বুঝবো, কেউ যদি থাকো।
এবার এসেছে।
হুম, এসেছে কিন্তু কমেন্ট আসেনি। কমেন্ট করলে তবে বুঝতে পারবো। আছে কেউ? কে আছে? চলে গেছে। ঘুম পেয়েছে, ঘুম। আয়ুষের ঘুম পেয়েছে। তোমরা যদি কেউ কমেন্ট করো তাড়াতাড়ি করো, তাই না?
হুম,
বলে দাও, বলো আমার ঘুম পেয়েছে।
আমার ঘুম পেয়েছে, তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো।
আর আমার সকালে স্কুল আছে, আমার উঠতে হবে অনেক তাড়াতাড়ি, তাই না?
হুম, বাবা। হুম,
টিং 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 টিং। গাবলু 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 সোনার ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ কেমন করে। করো করো। টিং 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 টিং।
কখন যে আসবে?
সে কে আছো কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো।
আর ওখানে টেপো।
টিং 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 টিং।
এসেছে এসেছে।
কমেন্ট আসলে না বুঝবো, কমেন্ট আসলে তবেই বুঝবো। কে একজন মেসেজ করেছিল,
আবার পাপা বলছি স্লিপ করে রাখো, স্লিপ।
হুম। স্লিপ হয়ে যাবে এক্ষুনি।
ও
দুজন এসেছে।
এই তো দুজন এসছে,
হুম হুম কমেন্ট করো তাড়াতাড়ি, কমেন্ট করো।
দুজন এসছে, দুজন।
কমেন্ট না করলে বুঝতে পারবো না, কমেন্ট করো।
বাবা দুজন এসছে, দুজন।
হুম।
এই তো
আসবে
এসে গেছে।
কমেন্ট করছে, কমেন্ট করো, কমেন্ট।
তারপরে আচ্ছা
আসছে।
আমাদেরকে দেখতে পাচ্ছে।
আসছে না কেউ।
তো আছে, কেউ তো আছে।
হুম
কমেন্ট বক্সে কমেন্ট করবো কিভাবে এখান থেকে?
plus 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 start to poll. এই যে এখান থেকে কমেন্ট করো।
পাঠালাম, পাঠালাম।
এই তো স্টার্ট পোল, এই তো স্টার্ট পোল, স্টার্ট পোল।
যা পড়ে গেছে, পড়ে পড়ে গেছে।
এই তো, এইটা তুমি হাই পাঠিয়েছো,
হুম, কেউ আছে দুজন।
হাই পাঠিয়েছি।
ফোনটা রাখ। হুম।
কমেন্ট করো প্লিজ।
দুজন তো আছো, কেউ রিপ্লাই দিচ্ছ না।
হুম, রিপ্লাই দাও। একজন আছে, আমাদের আয়ুষবাবুর আবার ঘুম পেয়েছে। হবে না, হবে না, হবে না।
আর লাইভ টিপলে কি হবে
ওটাও কেউ যদি করে তাহলে
দেখো।
দেখা যাবে এখানে।
হুম, live live live.
হুম, live
এখানে আসছে না কেউ।
আছে, আছে, আছে। কিভাবে এখান থেকে কমেন্ট করে?
এইটা কি হবে? এটা পরে
কোথায় গেছে?
এন্ড পলি, এন্ড পলি মানে এন্ড পলি করাটা কি?
ইয়েস,
এবারে গেল। ইয়েস, পাঠিয়েছিল।
যাক,
এই
কপি লিঙ্ক এটা আছে, কেউ আছে? Welcome to live chat, live chat.
এটা টিপলে কি হয়? ফুলের মতন।
ওটা কিছু হবে না, লাইট কি আছে? চলে গেছে, অনেকক্ষণ ছিল।
কেউ আসছে না।
হুম, এসছিল দুজন।
কি হবে এসে? কিছু হচ্ছে না,
হুম, মেসেজ করতে হবে, লাইভ চ্যাট করতে হবে।
না আর হবে না, ছাড়ো।
হুম, তো এসছে।
लाइफ मेरे जान मेरा होगा तुझको ना कैसे पूछना। দশ চ্যাট করবে না, চ্যাট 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 করো, চ্যাট করো, চ্যাট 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 চ্যাট।
কখন আসবে?
এসেছিল, অনেকক্ষণ ছিল, চলে গেছে।
না, হয়ে গেছে।
তুমি শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো, তুমি গুড নাইট বলে শুয়ে পড়ো।
Good night.
হুম, ব্যাস আয়ুষ চলে গেছে, গুড নাইট বলে সে শুয়ে পড়েছে। Shubho, thank for you continue.
Just please reply দাও।
রিপ্লাই দাও, রিপ্লাই, কমেন্ট করো, কমেন্ট,
বেকার বেকার ফোনের চার্জ নষ্ট।
একটু কমেন্ট করো।
আমাদের আয়ুষ দেখো শুয়ে পড়েছে, দেখো সবাই শুয়ে পড়েছে। আয়ুষ ওর নাকি ঘুম পেয়েছে তাই শুয়ে পড়েছে, কিন্তু শুলে আর ঘুমায় না। ওই দেখো তাকিয়ে আছে বড় বড় করে, তাই না?
হুম।
বড় বড় করে তাকিয়ে আছে। ওই দেখো কেমন করে আবার। ঘুমিয়ে পড়।
উম।